হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমরা জ্যামিতি শিখব। দেখো, আমরা প্রথমেই শিখব বিন্দু। বিন্দু মানে যার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা নেই, শুধু অবস্থান আছে, তাকে বিন্দু বলে। এখানে দেখো এই ফোঁটাটি হচ্ছে বিন্দু। চিত্র বিন্দু। রেখা, একটি রেখা হলো দুইটি বিন্দুর মাঝের দূরত্ব, অর্থাৎ এখানে একটি বিন্দু এবং এখানে একটি বিন্দু, এই দুইটি বিন্দুর মাঝের দূরত্বকে রেখা বলে। রেখার শুধুমাত্র দৈর্ঘ্য আছে, প্রস্থ ও পুরুত্ব নেই, অর্থাৎ একটি দাগ আছে, এটাকেই দৈর্ঘ্য বলে। চিত্র ক খ একটি রেখা, অর্থাৎ এখানে ক এখানে খ, এই মাঝখানে যে দাগ টানা হয়েছে এটি হচ্ছে রেখা। তল, বস্তুর উপরিভাগকে তল বলে। দেখো এখানে একটি ঘনবস্তু আছে, ঘনবস্তুর উপরের যেই অংশ, এই অংশ হচ্ছে এই ঘনবস্তুর তল, তাই এখানে লেখা তল। কোণ, দুইটি রেখার মিলিত বিন্দু অর্থাৎ শীর্ষবিন্দু থেকে যে আকৃতি তৈরি হয় তাকে কোণ বলে। দুইটা রেখা, যেমন এখানে ক খ একটি রেখা এবং খ গ একটি রেখা, এই দুইটি রেখা দেখো মিলিত হয়েছে এই খ নামক শীর্ষবিন্দুতে। চিত্রে কোণ ক খ গ একটি কোণ, অর্থাৎ ক খ গ এটি হচ্ছে একটি কোণ। কোণের দেখো তিনটি বৈশিষ্ট্য আমরা পড়ব। প্রথম বৈশিষ্ট্য, কোণের রশ্মি দুইটিকে কোণের বাহু বলে। কোণের দেখো এই ক খ একটি রশ্মি এবং খ গ একটি রশ্মি, এগুলোকে কোণের বাহু বলা হবে। রশ্মি দুইটির প্রান্ত বিন্দু একটি সাধারণ বিন্দুতে মিলিত হবে। এই রশ্মি দুইটির প্রান্ত অর্থাৎ মাথার বিন্দু দেখো একটি সাধারণ বিন্দু অর্থাৎ খতে মিলিত হয়েছে, এটিকে সাধারণ বিন্দু বলা হবে। কোণের একটি শীর্ষবিন্দু থাকে, অর্থাৎ এই সাধারণ বিন্দুই হচ্ছে শীর্ষবিন্দু, আর এই শীর্ষবিন্দুতেই দুইটি রেখা মিলিত হয়। সমকোণ, নব্বই ডিগ্রি কোণকে সমকোণ বলে, অর্থাৎ দেখো এখানে ক খ এবং খ গ মিলে একটি কোণ হয়েছে এবং এই কোণটি হচ্ছে চাঁদা দিয়ে মাপলে নব্বই ডিগ্রি হবে, তো এই কোণকেই হচ্ছে সমকোণ বলে। চিত্রে ক খ গ একটি সমকোণ। সমকোণের বৈশিষ্ট্য, সমকোণের পরিমাণ নব্বই ডিগ্রি হয়। এক সমকোণ তিনশো ষাট ডিগ্রি কোণের এক চতুর্থাংশ, অর্থাৎ চারটা নব্বই মিলে হচ্ছে তিনশো ষাট হয়, সেই চারটা নব্বই মিলে যে তিনশো ষাট তার এক চতুর্থাংশ হচ্ছে নব্বই, অর্থাৎ এক চতুর্থাংশ এক সমকোণ সমান। সমকোণ সর্বদা ভূমির উপর অঙ্কিত হয়। সমকোণ যেমন এটি একটি ভূমি, এর উপর একটি রেখা টানলাম, এটি হচ্ছে ভূমির উপর অঙ্কিত সমকোণ। সূক্ষ্মকোণ, যে কোণের পরিমাণ শূন্য ডিগ্রি থেকে বড় কিন্তু নব্বই ডিগ্রি থেকে ছোট তাকে সূক্ষ্মকোণ বলে। অর্থাৎ এই কোণটি নব্বই ডিগ্রি থেকে ছোট হবে। দেখো এই রেখা পর্যন্ত হচ্ছে নব্বই ডিগ্রি, কিন্তু তার ছোট ক খ এবং খ গ রেখা মিলে এই কোণটি হয়েছে, যা সূক্ষ্মকোণ। চিত্রে ক খ গ একটি সূক্ষ্মকোণ। বৈশিষ্ট্য, সূক্ষ্মকোণের পরিমাপ সর্বদা শূন্য ডিগ্রি থেকে বড় কিন্তু নব্বই ডিগ্রি থেকে ছোট হয়। দেখো শূন্য ডিগ্রি কখনো কোণ হয় না, তার থেকে বড় এবং নব্বই ডিগ্রি থেকে ছোট হবে, তাকে সূক্ষ্মকোণ বলবো। স্থূল কোণ, যে কোণের পরিমাপ নব্বই ডিগ্রি থেকে বড় কিন্তু একশো আশি ডিগ্রি থেকে ছোট তাকে স্থূল কোণ বলে। দেখো এই রেখা হচ্ছে নব্বই ডিগ্রি, তার থেকে বড় ক খ এবং খ গ রেখা মিলে যেই কোণ হয়েছে এটি হচ্ছে নব্বই ডিগ্রি থেকে বড় কোণ, তাই এটাকে আমরা স্থূল কোণ বলবো। চিত্রে ক খ গ একটি স্থূল কোণ। বৈশিষ্ট্য, স্থূল কোণের পরিমাপ সর্বদা নব্বই ডিগ্রি থেকে বড় এবং একশো আশি ডিগ্রি থেকে ছোট হয়। ত্রিভুজ, তিনটি সরল রেখা দ্বারা আবদ্ধ আকৃতিকে ত্রিভুজ বলে। তিনটা সোজা রেখা, সরল রেখা মানে সোজা রেখা, যেমন ক খ একটি সরল রেখা, খ গ একটি সরল রেখা এবং ক গ একটি সরল রেখা। এই তিনটি রেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রকেই ত্রিভুজ বলা হবে। ত্রিভুজের তিনটি বৈশিষ্ট্য, ত্রিভুজ তিনটি রেখা দ্বারা আবদ্ধ থাকে। ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু আছে, অর্থাৎ ক একটি শীর্ষবিন্দু, খ একটি শীর্ষবিন্দু এবং গ একটি শীর্ষবিন্দু। ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, অর্থাৎ যেভাবে ত্রিভুজ আঁকি তার এই তিনটি কোণ যোগ করলে একশো আশি ডিগ্রি হবে। চতুর্ভুজ, চারটি সরলরেখা দ্বারা আবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে। চারটা সরল রেখা মানে সোজা রেখা, যেমন ক খ একটি রেখা, খ গ একটি রেখা, গ ঘ একটি রেখা এবং ক ঘ আরেকটি রেখা। এই চারটি রেখা আবদ্ধ হয়ে আছে। চিত্র ক খ গ ঘ একটি চতুর্ভুজ, ক গ অর্থাৎ এই ক গ হচ্ছে এটি, আর খ ঘ খ ঘ এটি হলো চতুর্ভুজের দুইটি কর্ণ, অর্থাৎ মাঝখানের এই বাঁকা দাগকে কর্ণ বলা হবে।
দেখো আমরা বৈশিষ্ট্য পড়ব। চতুর্ভুজে চারটি রেখা দ্বারা আবদ্ধ থাকে। চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু আছে, অর্থাৎ ক একটি শীর্ষবিন্দু, খ শীর্ষবিন্দু, গ শীর্ষবিন্দু এবং ঘ শীর্ষবিন্দু। চতুর্ভুজের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। অর্থাৎ দেখো এখানে একটি কোণ, এখানে একটি কোণ, এখানে একটি কোণ, এখানে একটি কোণ, এই চারটি কোণ যোগ করলে তিনশো ষাট ডিগ্রি হবে। তারপর চতুর্ভুজের দুইটি কর্ণ থাকে। এখানে দেখো এই বাঁকাভাবে যে দাগগুলো, এগুলোই হচ্ছে কর্ণ, অর্থাৎ দুইটি কর্ণ আছে। আয়ত, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান এবং প্রত্যেক কোণ সমকোণ তাকে আয়ত বলে। এর আগে আমরা চতুর্ভুজ শিখলাম। চতুর্ভুজ অনেক রকমের হতে পারে, তার মধ্যে একটি হচ্ছে আয়ত, অর্থাৎ যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান, অর্থাৎ দেখো এখানে ক খ একটি বাহু, তার বিপরীত বাহু হচ্ছে গ ঘ, এই দুইটা বাহু সমান, এবং এখানে একটি বাহু সেটা হচ্ছে ক ঘ, এর বিপরীত বাহু খ গ, এই দুইটা বাহু সমান। তো এমন হলে তাকে আমরা আয়ত বলবো। চিত্রে ক খ গ ঘ একটি আয়ত, ক গ এবং খ ঘ এটি হচ্ছে খ ঘ হলো আয়তের দুইটি কর্ণ। আয়তের বৈশিষ্ট্য, বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য পরস্পর সমান ও সমান্তরাল, অর্থাৎ ক খ এবং গ ঘ বিপরীত বাহু এবং ক ঘ এবং খ গ বিপরীত বাহু। প্রত্যেকটি কোণ সমকোণ, অর্থাৎ এই প্রতিটি কোণ নব্বই ডিগ্রি। কর্ণদ্বয় সমান, অর্থাৎ নীল দাগ দেয়া এই রেখাগুলো সমান। বর্গ, যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান এবং প্রত্যেক কোণই সমকোণ হয় তাকে বর্গ বলে। দেখো আয়তের বিপরীত বাহুগুলো সমান, কিন্তু বর্গের প্রত্যেকটি বাহুই সমান, অর্থাৎ ক খ সমান খ গ সমান গ ঘ সমান ক ঘ, এই বাহুগুলো প্রত্যেকেই সমান। ক খ গ একটি বর্গ, ক গ অর্থাৎ মাঝখানে যে এই ক গ এবং খ ঘ, খ ঘ আছে হলো বর্গের দুইটি কর্ণ। বর্গের বৈশিষ্ট্য, বাহুগুলো সব সমান, এই প্রতিটি সবুজ বাহু সমান, প্রত্যেকটি কোণ সমকোণ, অর্থাৎ এই কোণগুলো নব্বই ডিগ্রি। কর্ণদ্বয় সমান এবং এরা পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ মাঝখানের কর্ণগুলো সমান এবং সমান দুই ভাগে ভাগ করেছে। আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। এই ভিডিওর মাধ্যমে আমরা জ্যামিতি সম্পর্কে প্রাথমিক ধারণা পেলাম।